ಅವಳಿಗೆ ಸೌಂಡೇ ಬರ್ತಾ ಇಲ್ಲ ಇದು. ಬಾಯಿಗೆ ಬಾಯಿಗೆ.
হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে পৌঁছাবো হচ্ছে কালকে। আর এখন সকাল সকাল চান দান করে দুটো খেয়ে নিলাম। তো ভাত আর আলু ভাজা করে সকালবেলা ভাত খেয়ে নিয়েছি। তো ভাত খেয়ে চান করে পুজো টুজো সব দিয়ে নিলাম। আর ব্যাগপত্র তো কালকে রাত্রে রেডি করা ছিল। তো গাড়িও চলে এসছে, তোমাদের দাদাভাই দুটো ব্যাগ নিয়ে গেছে আর মেয়েরা সবাই নিচে চলে গিয়েছে। তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো চলো বেরোই আজকে ঠাকুরের নাম করে, ভালোভাবে যেন বাড়ি পৌঁছাতে পারি। সাড়ে তিন বছর পরে বাড়ি যাচ্ছি।
हम तो ट्रैवल बहुत अच्छा करते हैं, इसलिए हमारा डर ज़्यादा है।
তো তো বড় মেয়ে একদম মানে গাড়ি এ করতে,
हाय, गुड मॉर्निंग। এরা সেজেছে, আমি দেখো।
তো সব ব্যাগপত্র রেডি, আমাদের গোছানো রেডি। তোমাদের দাদাভাই অলরেডি দুটো ব্যাগ নিয়ে চলে গেছে। এবার ঘরে তালা মারবো, বেরোবো। তো তার আগে পুজো দিয়েছি, প্রদীপটা একটু ঠান্ডা করে দিই, না তো এরকমভাবে জ্বালিয়ে রেখে যাওয়া যায় না। তো সবাই চান করে নিয়েছি, আমরা চারজনেই চান করে নিলাম। তো চলো আবার গাড়িতে উঠে পরে কথা হচ্ছে আবার। মেয়ের বান্ধবীরা সকালবেলা সব ঘুম থেকে উঠেই চলে এসছে কথা বলার জন্য। চল চল চল,
ব্যাগগুলো।
এই বাই করে দাও, বাই, হাই করো, হাই হাই বাই।
Hi bye.
সবার মন খারাপ, চলে যাচ্ছে বলে।
Laddu bye bye.
Aunty bye.
Bye
Namrata.
Namrata bye bye bye.
Ah, ನಾಗೈತೆ ನಾಗೈತೆ.
Bye
ಹಾಂ, ಲಗೇಜ್ ಎಲ್ಲ ಕಾರ್ ಬಂದಿದೆಯಾ?
Your face is here. Your face is here.
Bye ಎಲ್ಲ ಬಾಯ್
bye Laddu,
Your face is here.
ಬಾಯ್ ಎಲ್ಲರಿಗೂ Bye ಬಾಯ್ ಮಾಡಿ.
bye. হ্যাঁ না, এই ব্যাগগুলো আমার কাছে দাও, উপরে তো ব্যাগ নিয়ে। লাড্ডু বা নান যেতে ಊರಲ್ಲೇ ಬಾ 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 ಬಾ.
ಹೋಗು ಆಂಟಿ ಜೊತೆ ಅಂತ ಹೋಗು. ನಾಳೆ ಹೋಗ್ತಾರೆ ನಮ್ರತ, ಇವರಿಬ್ರು ಹೋಗ್ತಾರೆ ನಾಳೆ ಸ್ಕೂಲ್ ಅಲ್ವಾ ಇವ್ರಿಗೆ, ಹೋಗ್ತಾರೆ.
বড় লাগে তো দাঁড়িয়ে নিয়ে আসছে। চলো।
ಲಡ್ಡು ಬಾ, ಚಾಕ್ಲೇಟ್ ಕೊಡ್ತೀನಿ ಬಾ.
তো তোমাদের দাদাভাই লাগেজ নিয়ে যাচ্ছে। কি হলো দর্শক দেখো, আমি যাব না, বাই, তোমরা সবাই যাও।
আঙ্কেল আবার এইগুলো দিল, একটু বলতে আসলাম। বাই।
ಬಾಯ್ ಬಾಯ್.
হ্যাঁ, তো ওই আঙ্কেল ভীষণ এ করে, তো একটু যাওয়ার সময় বলতে গিয়েছিলাম, তো আবার এক প্যাকেট চানাচুর জিলাপি কতটা দিয়েছে।
আমার
চলো আমাদের গাড়ি চলে এসছে, গাড়ি তো আগেই এসেছে। তো এই যে গাড়ি চলে এসছে, ওটো ব্যাগ ব্যাগপত্র সব তোলা হয়ে গিয়েছে আমাদের। না না এটা খোল, খুলে দাও।
বড় মনের ওই পারে দাও।
চলো চলো চলো, এই বড় নাই, ওঠ ওঠ, তুই আগে ওঠ, জানলা ধরে ওঠ, ও তো দাঁড়াতে পারে।
ওই আগে একজন ধারে না, এখানে এই ধারে বল।
বাই।
লাড্ডু বাই, ও লাড্ডু, লাড্ডু।
আকা আকা,
ಲೈಟ್ ಲೈಟ್ ಲೈಟ್।
এই লাড্ডু লাড্ডু লাড্ডু, হ্যাঁ বাই
इधर से ही चलो। ಹಾ, ಅದಕ್ಕೆ ಸೌಂಡೇ ಬರ್ತಾ ಇಲ್ಲ ಇದು.
বাই।
ಬಾಯಿಗೆ ಬಾಯಿಗೆ. ज्यादा फ्रेंडशिप हो गया, बस चलो बस।
তো আমরা বেরিয়ে পড়েছি, ভিতর রাস্তা দিয়ে যাচ্ছি। আর আঙ্কেল দেখো কতটা খাবার দিয়েছে, আবার মানে প্যাকেট করা ছিল এরকম, শুধু জিলিপিটা প্যাকেট করে দিয়ে দিয়েছে। আর মেয়ে তো আগে জানলার ধারে, বড় মেয়ে, ও একদম বমি করা, বাড়ির থেকে বমির ট্যাবলেট একটা খাবি নিয়ে বেরিয়েছি।
চারিদিকে হাসি বলছেন না, তুই বমি করবি, তারপরে তুই একদম শিওর।
তো আমিও বমির ট্যাবলেট খেয়েছি, কারণ আমারও ওরকম হয়। আর ছোট মেয়ে তো ভীষণ খুশি, ভীষণ খুশি, এরকম কর।
ইয়ো,
আর তোমাদের দাদা ভাই সামনে। তো চলো স্টেশনে যাই, তারপরে আবার গিয়ে কথা হচ্ছে।
স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন এখানে দাঁড় করিয়ে।
দেখো আমার বলার আগে আমার ছোট মেয়ে বলে দিচ্ছে আমরা স্টেশনে চলে এসেছি। তো এই যে স্টেশনে ঢুকছি এবার।
ಇಲ್ಲೇ ಬಿಡ್ಲಾ? ಅಲ್ಲಿ ಹೋಗ್ಬೋದು, ಬಸ್ ಇದೆ ಅಲ್ಲ, ಅದಕ್ಕೆ ಈಗ ಹೋಗಕ್ಕಾಗಲ್ಲ.
বেরোতে পারিনি, বমি টমি করে ওর অবস্থা খারাপ। তো জিনিসপত্র সব নামিয়ে নিচ্ছে। হ্যাঁ এবার কোথায় ক্লিপ আছে নাকি গাড়ির ভিতরে দেখা তো করে দাও আঙ্কেলের। এই সামনে আয়, সামনে আয়, সামনে আয়, বাই কর দাও, বাই। চলো তো চলো আগে ট্রেনে উঠে নিয়ে, ছোট মেয়ে লাগেজ নিয়ে যাচ্ছে একটা, আর আমার দুই কাঁধে দুটো ব্যাগ। পারবি? হ্যাঁ এই পারবি?
তো এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা ব্যাগপত্র সব তুলে এখন বাইরে বেরিয়ে একটু দাঁড়িয়ে আছি। আর এটার অবস্থা দেখো, এর মানে বাড়ি যেতে যেতে হাওড়ায় রেখে যেতে হবে, বাড়ি পর্যন্ত আর নিয়ে যাওয়া যাবে না। এটার কোনো ব্যাপার নেই, দেখো কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে,
আমার স্টেশন আজকের জন্য।
ওর কোনো ব্যাপার নেই। এটা বাড়ির থেকে একদম চুপচাপ আসছে, ওই জন্য ওর অসুবিধা হচ্ছে আরো।
তো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়েছে।
শয়তান। তো ট্রেন এইমাত্র ছেড়ে দিল, তো এক মাসের জন্য ব্যাঙ্গালোর বাই বাই করে দিলাম।
ব্যাঙ্গালোর মামা।
ছোট মেয়ের খুব আনন্দ হচ্ছে।
নো মামি, নো
কই বাই বাই করে দাও।
বাড়ি গিয়ে দেখো।
এই সরে আয়। তো এখন আমাদের খাবার এসে গিয়েছে, এখন খাওয়া খাওয়া হবে। তো দেখি পিছিয়ে বস। তো আমি আর ছোট মেয়ে উপরে। তো এই যে খাবার,
না, রাস্তাটা কোথায় যাচ্ছে?
ঠিক করে বস,
এটা কি? মাংসের তরকারি।
শসাটা এখানে রাখ। এই এই ভাতটা খাও, এখানে ডাল আর এটা মাংস। এই ভাতটা খাও, আমি এটা খাই। আর এখানে দই আছে,
আর এই যে একটা
খাও আগে। হাত দিয়ে হাত ধুয়ে এসছিলে, ভালো। না শসাটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম।
হ্যালো, ভীষণ গরম, ভীষণ গরম। দাদাভাই তো আসেই না, বাইরেই দাঁড়িয়ে আছে। চোখ মুখ চোখে মুখে জল দিয়ে দিয়ে আর পাচ্ছি না। তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, মনে হচ্ছে চ্যান করে।
ভীষণ গরম, ভীষণ গরম।
তো এখানে একটু ট্রেন দাঁড়িয়েছে, ওই জন্য আমরা একটু বাইরে বেরিয়ে দাঁড়ালাম। এত গরম, ভীষণ গরম। দাদাভাই মনে হচ্ছে না চ্যান করে উঠলো। আর আমি তো পুরো মুখ টুক এখন ধুয়ে একটু ফ্রেশ হয়ে বসেছিলাম, তো এখন এই জন্য বাইরে আসলাম। বাইরে এসে দাঁড়িয়ে আছি। আর মানে ফোন এতটাই গরম হয়ে যাচ্ছে, ভিডিও আর করতে পারবো কিনা জানি না। তো এখন এই পর্যন্ত রাখছি, আবার কখন স্টার্ট করবো বলতে পারছি না। তো চলো এখনকার মতন টাটা। আবার এই দাঁড়িয়েছে, আবার কতক্ষণ পরে দাঁড়াবে মনে হয়
দাঁড়াবে রাত্রিবেলা
রাত্রে কটার সময়,
এই দুটো আড়াইটা।
আবার হয়তো রাত্রে দাঁড়াবে। গরম লাগছে? হ্যাঁ, কেমন বলো?
হ্যাঁ, ভীষণ।
তো রাত্রে খাওয়া চলে এসছে, এখন খাওয়া হবে। সেম, এটা ডাল, এটাই ভাত, এটাই মাংস, আর এটা রুটি। আমার রুটি দিয়েছে।
হ্যাঁ, স্টার্ট করো শোনা। খাও, খাবো না বললাম তো। একটা শর্ট পাপড়ি। তো এখন খেতে খেতে ভিডিওটা শেষ করছি, অনেক বড় কিছু শোনা যাচ্ছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।